বিয়েটা কেন গোপনে করতে হলো?
এবং আমি বলি সেটা যখন এবং অলরেডি কিন্তু যখন তাদের এই বিষয়গুলো তাদের মনোমালিন্য হোক, তাদের প্রবলেম হোক, সেটা তো একান্তই তাদের ব্যাপার ছিল। এবং শাকিব খানের সাথে আপনি বললেন না যে উদাহরণ ছিল, উদাহরণ তো সেটা তো তখন আমি অপু বিশ্বাস ছিলাম না, আমি তো তখন অ্যাজ আ বুবলি আমি তখন তাকে দেখছি।
এগ্রিড বুবলি, আমি না না আমি অফকোর্স আমি আপনার সাথে একমত, কিন্তু কথা হচ্ছে যে জি
এবং গোপনের যে ব্যাপারটা ছিল ভাইয়া, গোপনের ব্যাপারটাতে আমি আসি, তখন আমি শাকিব খানের সাথে যখন আমার এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে এবং আমি তখন আমার তো তার সার্কেলে আমার কাজ হচ্ছে, তখন সে যেটা আমাকে বলছে আমি সেটাই দেখছি এবং সে তার জায়গা থেকে কিন্তু তার স্টেটমেন্ট দিচ্ছে, সেটা পজিটিভ ওয়েতেই দিচ্ছে যে হ্যাঁ হয়তো তার এই জায়গাটাতে প্রবলেম হচ্ছে এবং তাকে নানানভাবে নানান জায়গাতে তার যেটা পাস থেকে হয়ে এসছে যে বহু বছর তাদের মধ্যে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল, তাদের এই এই জিনিসগুলো, সেটা আমি বারবারই বলছি তাদের ব্যক্তি ইস্যু ছিল। এটা ওনার অনেক ভালোবাসা থেকে সে বলেছিলেন যে আমাদের বিয়ের ব্যাপারটা যেহেতু ওভাবে আমরা এখনও বলিনি কাউকে, সো আমাদের শেহজাদও যেহেতু চলে এসছে, সো শেহজাদের বিষয়টা আমরা আসলে ওভাবে আমি আমার জায়গা থেকে বলবো এবং একসাথে। But I waited for so long. আমি যখন আপনি খেয়াল করবেন ভাইয়া যে এটা সবাই জানে যে আমি কিন্তু ওর আড়াই বছর পরে আমি ওর কথাটা আমি সামনে এনেছি এবং তাও কিন্তু আমরা দুজনে কিন্তু আমাদের দুজনের জায়গা থেকে ওর ব্যাপারটা সামনে এনেছি। আমি কিন্তু যখন বেবি বাম্পের ছবিটা দিয়েছিলাম একদমই অন্য একটা সিচুয়েশন থেকে, তখনও কিন্তু আমি শেহজাদের কথা বলিনি এবং এটাই আমি বলছি।
অন্য একটা সিচুয়েশনটা কি ছিল,
এবং শেহজাদের বিষয়টা কিন্তু আমরা দুজনের জায়গা থেকে, দুজনের সম্মানের জায়গা থেকে কিন্তু দুজনই একসাথে অ্যানাউন্সমেন্ট করেছি। কিন্তু আমি যখন দেখেছি যে আসলে যখন আমাদের একসাথে বলার কথা ওর বিষয়টা, I waited for so long, এবং আমি যখন দেখলাম এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস, এক বছর, দেড় বছর, দু বছর, আড়াই বছর হয়ে যাচ্ছে, সো কবে মানে কবে জানাবো ওর বিষয়টা? আমি তো অপেক্ষা করেছি এবং ওর সমস্ত দায়িত্বের জায়গাটা তো আমার পালন করতে হচ্ছিল।
ওনার অ্যান্সার কি ছিল?
সে জানাবে জানাবে, আচ্ছা জানাবো, বলবো। যখন ভাইয়া ওর দায়িত্ব, যখন ও আমার সাথে থাকছে, যখন আস্তে আস্তে করে বড় হচ্ছে, যখন ওর ফাইন্যান্সিয়াল থেকে শুরু করে ওর জ্বর হলো হসপিটালে নেওয়া থেকে শুরু করে ওর বাসায় কি হচ্ছে সমস্ত কিছু যখন আমি আড়াই বছর ধরে আমি দেখছি, স্টিল now আমি দেখছি, সেখানে তো আমার মানে অপেক্ষারও তো একটা ব্যাপার থাকে। আমি তো কয়েক মাস এমন না যে আমি আমার অস্থির হয়ে কোনো ধৈর্যর বাঁধ ভেঙে আমি হঠাৎ করে আমি বলেছি। আড়াইটা বছর, সেটা বিয়ের বিষয়টা যদি বাদ দিই, বিয়ের তো দুই বছর পরে আমাদের শেহজাদ হয়েছে, সো সেখান থেকে কিন্তু সবকিছু মিলে কিন্তু অলমোস্ট চার পাঁচ বছরের ব্যাপার। তো তারপরেও কিন্তু আমি জাস্ট বেবি বাম্পের ছবিটা দিয়েছিলাম। কেন দিয়েছি সেটা হয়তোবা এছাড়া আর কোনো ওয়ে ছিল না সেজন্য। কারণ আমার জায়গা থেকে যদি আমরা অনেক বছরের কথাও ধরি, তাদের ব্যাপারটা যখন কেউ জানতেন না, এটা কি তাদের কোনো ফল্ট ছিল না যে তারা কেউ কাউকে জানায়নি? তারা একটা সিঙ্গেল ইমেজ নিয়ে অনেকগুলো মেয়ের ইমোশন নিয়ে খেলেছে, সেটা আমি আসার আগেও। এবং হয় না যে মেয়েরা যখন আপনি ভাইয়া, উনি অনেক জায়গায় বলেছেন, অপু বিশ্বাস অনেক প্রোগ্রামে বলেছে যে বুবলি তো হয়তো ভেবেছে সিঙ্গেল, এই জন্য হয়তো এরকম। তো একটা সিঙ্গেল মেয়ে তো একটা সিঙ্গেল ছেলেকেই তো আসলে তাদের মধ্যেই তো একটা রিলেশন হয়ে বিয়ে হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু তারা যদি ওপেন থাকতো তাহলে তো এই প্রবলেমগুলো হতো না। এবং আজকে আমার এই সম্পর্কের ব্যাপারটা তো ভাই সবাই জানে, এবং সেখান থেকে যদি আবারও কোনো কিছু লুকোচুরিভাবে হয়, আপনি যেটা বলছিলেন যে অনেকে নিউজ থেকে শুনছে বা অনেকে আকার ইঙ্গিতে বোঝাচ্ছে, কোনো কিছু প্রশ্ন করলে হাসে, কোনো কিছুই করলে হয়তো অন্যভাবে বলে, স্টিল ডিভোর্সের পরেও এখনো শ্বশুর শাশুড়ি বলছে আমার মানে সেই জায়গা থেকে, এবং তাদের এই সখ্যতাটা যে গড়ে তুলছে এটা কেন ক্লিয়ার হচ্ছে না? যদি মানে গড়ে তোলে,
আপনাদের সঙ্গে কি হয়ে থাকে? আপনাদের সঙ্গে কি ডিভোর্স হয়ে গেছে সাকিবের সঙ্গে?
একদমই না, আমরা সেপারেটেড এখনো। এবং হ্যাঁ,
এখনো সেপারেটেড আছেন। সো আপনার জায়গা থেকে পরিকল্পনা কি, ফিউচার পরিকল্পনা কি? আপনি কি চান তার সঙ্গে থাকতে?
আমার জায়গাটা থেকে আমার জায়গাটা থেকে ভাই যেটা হয়েছে, আমি সম্মানের জায়গা থেকে আমি তাকে হান্ড্রেড পার্সেন্ট সম্মান আমি দিয়েছি, কিন্তু দিন শেষে যেটা হয় যে মানুষের সেলফ রেসপেক্টটা তো সবার আগে। সে যদি তার জায়গা থেকে কোনো ডিসিশন নিয়ে থাকে, আমার মনে হয় যে এটা আসলে কোনো প্রকার কোনো কিছু অসম্মান না করে, কোনো মিথ্যা কোনো প্রপাগান্ডা না ছড়িয়ে, কোনো ভুয়া কোনো এ ধরনের নিউজের বলি না হয়ে, আমার মনে হয় সেটা পারিবারিকভাবে কথা বলা উচিত। এবং তার জায়গা থেকে সে যদি কোনো কিছু, আজকে আমি শেহজাদের বিষয়টা এভাবে এনেছি, এটা যদি আমার ফল্ট হয়ে থাকে তাহলে সেটার জন্য আমার কিছু বলার নেই, because আমার কিছু করার ছিল না।
হুম।
এবং আমি কিন্তু তাকে কোনো অসম্মান করে কোনো কিছু বলিনি, আমি এমন না যে কোথাও কোনো একটা স্টেটমেন্ট দিয়ে ফেলেছি, আমি জাস্ট আমার আমি আমার জায়গাটা থেকে আমি ক্লিয়ার করতে চেয়েছি, because
না, কিন্তু তিনি তো আপনাকে অসম্মান করে বলেছেন অলরেডি। আপনার আপনার ইকোনমিক স্ট্যাটাস নিয়ে উনি প্রশ্ন করেছেন, আপনার ফ্ল্যাট নিয়ে উনি প্রশ্ন করেছেন, গাড়ি নিয়ে প্রশ্ন করেছেন, যেটা রীতিমতো বিব্রতকর।
অনেক কিছুই বলেছে ভাইয়া, হুম, অনেক কিছু বলেছেন, হুম হুম হুম,
এবং আমরা দেখলাম যে আপনি পাল্টা উত্তরে আপনি বলেছেন প্রয়োজন আপনি আইনি ব্যবস্থাও গ্রহণ করবেন।
একদমই, হুম হুম।
আসলেই কি আপনি করবেন আইনি ব্যবস্থা?
আমি আমার যারা অভিভাবক তাদের সাথে আমি কথা বলেছি, কিন্তু দিন শেষে হয় কি আসলে আইনি ব্যবস্থা তো, কারণ এটা তো অনেক।